বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি তামিমকে। ও নিচ্ছে বরিশাল জেলা, থানা হচ্ছে বাবুগঞ্জ, বাবুগঞ্জ থানা। ও সে নিচ্ছে একটি বারোশো টাকার প্যাকেজ। তো বারোশো টাকার প্যাকেজে আমরা সাধারণত সাত ফিট ফাইবার দিয়ে থাকি। বারোশো টাকার প্যাকেজে আমরা সাত ফিট ফাইবার দিয়ে থাকি। তার সাথে আপনারা এটা এক হাজার টাকা প্যাকেজ হিসাবেও নিতে পারবেন। এক হাজার টাকা প্যাকেজ নিলে আপনারা আমরা এই পাঁচ ফিট ফাইবার দিব। এখানে এমনি এমনি অন্যান্য যা কিছু আছে সেই থাকবে, যেমন এখানে একটা মেশিন থাকবে, সাথে সুতা, ফাতা, কল, সীসা, ভাড়া, সুইবেল সব কিছু মিলে এই ব্যাংকটি থাকবে না, এটা সে এক্সট্রা বিল পে করে নিয়েছে। সুতা, ফাতা, কল, সীসা, ভাড়া, সুইবেল সব কিছু মিলে এটা হচ্ছে সে নিচ্ছে বারোশো টাকা প্যাকেজ। এটা হচ্ছে সাত ফিট ফাইবার দিয়ে। আর আপনি যদি নিতে চান যে আপনি এটা এক হাজার টাকা প্যাকেজ নেবেন, তাহলে এটা আপনাকে পাঁচ ফিট ফাইবার নিতে হবে। এটা দুইটা কালার আছে, একটা হলুদ, একটা হচ্ছে কালো, যে কোনো একটা নিতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে না, আমি এটা এগারোশো পঞ্চাশ টাকা প্যাকেজ নিব, তাহলে আপনাকে এটা এইটা দিয়ে নিতে হবে। এটা হচ্ছে একশো আশি, মানে এটা হচ্ছে ছয় ফিট, তাহলে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা প্যাকেজ। এটা হবে ছয় ফিট। এটা খুব সুন্দর একটি ফাইবার, এটা খুললে আরও বড় হবে, আমি একটু পরে এটা একটু খুলে দেখানোর চেষ্টা করব। আর যদি আপনি বারোশো টাকা প্যাকেজ নেন তাহলে এখানে সব কিছু থাকবে, কিন্তু এটা হয়ে যাবে আট ফিট। এটা তাহলে আট ফিট, আট ফিট যদি নেন তাহলে এটা হবে বারোশো টাকা প্যাকেজ টোটাল। এখানে হুইল থাকবে, এই যে হুইল, সাথে থাকবে ফাইবার, যে কোনো একটা ফাইবার, কোনটা কত টাকা প্যাকেজ সে তো বলে দিলাম, আবার বলবো আমি। সাথে থাকবে সুতা, তারপরে আপনার ফাতা, কল, কল থাকবে কয়েক প্রকারের, তারপরে থাকবে সীসা ভাড়া, সীসা ভাড়া এবং সুইবেল। এই সব কিছু মিলে এটা হচ্ছে প্যাকেজ। এখন আপনি কোনটা নেবেন, আপনার কত টাকা বাজেট বা কী ধরনের সাইজ আপনি চান সেও নিতে পারবেন। আপনি পাঁচ ফিট নিলে পড়বে হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা প্যাকেজ। এটা ছোট্ট সোনামণিদের জন্য, বাচ্চারা যারা চান, ছোট যারা স্মল চাইল্ড তারা মাছ মারতে, তাদের জন্য এটা। আর এটা দিয়ে নিলে এটা হচ্ছে আপনার একশো আশি, এটা এটা দিয়ে নিলে পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা দিয়ে নিলে হচ্ছে পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা প্যাকেজ। সব কিছু কমপ্লিট মিলে বারোশো টাকা প্যাকেজ। আর ফুল টাকা পেড করলে আপনার গিফট থাকবে। আর যদি মনে করেন যে না, আপনি কন্ডিশনে নেবেন, তাহলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আমরা কন্ডিশন করে দিব। অবশ্যই কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হবে, যে প্রোডাক্ট নেবে তাকে দিতে হবে। তো আমরা এটা একটু খুলে আপনাদের দেখানোর চেষ্টা করি এবং হুইল ফাইবারটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য এই প্যাকেজগুলো আমাদের।
তো এটা হচ্ছে মেশিনটা। মেশিনটা খুব সুন্দর এবং ভালো, যারা নতুন শিকারী তাদের জন্য। এটা দিয়ে আপনি ছোট বড় বিভিন্ন পাঁচ কেজি পর্যন্ত মাছ মারতে পারবেন, পাঁচ সাত কেজি পর্যন্ত। এটা ড্র্যাগ পাওয়ারটা বা চাবিটা হচ্ছে সামনের দিকে, সুতাটা দিয়ে দিয়েছি আমরা, সুতাটা খুব ভালো, এটা দিয়ে চার পাঁচ কেজি পর্যন্ত মাছ মারতে পারবেন। এটা ডিটেলস যদি জানতে চান, এখানে ডিটেলসটা আছে, আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের মেশিনের বক্সের ডিটেলস, যদি কোনো কিছু জানতে চান এখানে দেয়া আছে। আর তার সাথে এখানে থাকবে সুন্দর ফাতা, কয়েক প্রকারের সাদা ফাতা থাকবে, ফাতা কল থাকবে, সীসা থাকবে, সুইবেল থাকবে। আর যদি এটা দিয়ে নেন, এটা আমি একটু খুলে দেখাই, এটা এই যে রিং গাইডগুলো দেখাই, এটা খুব ভালো, মোটামুটি not bad. এই যে রিং গাইডগুলো ভেতরে কিন্তু পিতল দেওয়া আছে। এটা যদি আমি খুলেই দেখাই তাহলে এই যে খুলে ফেললাম, খুব সুন্দর কিউট একটা আপনার সিট। এই যে এটা দিয়ে আপনি মোটামুটি পাঁচ সাত কেজি এটা দিয়ে অনায়াসে মাছ উঠে পারবেন, দশ কেজি মাছ উঠলেও আমার মনে লোড নেবে। এটা খুব সুন্দর। এখানে দেখার এটা এটা অনেক চমৎকার ব্লু কালারের। আপনারা যদি বলেন যে ব্লু কালার নেবেন, তাহলে এটার সাথে আমরা ম্যাচিং করে ব্লু কালার মেশিনও আপনাদেরকে দিতে পারবো। যেহেতু এখানে সবুজ আছে, এটা সবুজের সাথে সবুজ দিচ্ছি, হ্যাঁ, এটা ব্লু কালার নিলে আপনি ব্লু কালার আমরা দিতে পারবো। সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, কিন্তু বর্তমানে আছে। তো এটা দিয়ে নিলে এগারোশো পঞ্চাশ টাকা প্যাকেজ। আর এটা দিয়ে যদি আপনি নেন, এটা যে কোনো একটা কালার নিতে পারবেন, এটা কালো অথবা হলুদ। এটা দিয়ে যদি নেন তাহলে আপনার পড়বে এক হাজার টাকা প্যাকেজ। হুইল ফাইবার, সুতা পাতা কল, সীসা পাতা সুইবেল, সব কিছু মিলে। আর এটা দিয়ে যদি নেন তাহলে পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা প্যাকেজ। এটা আমি একটু খুলে দেখাই। এটার উপরে পার্টটা হচ্ছে আপনার এই কালার, এটা আমাদের কয়েকটা কালার আছে, আর বাকি পার্টগুলো হচ্ছে আপনার ব্ল্যাক, শাইন ব্ল্যাক কালার, খুব সুন্দর। এটা হচ্ছে বারোশো টাকা প্যাকেজ। এছাড়াও আমাদের পনেরোশো টাকা প্যাকেজ আছে, ষোলোশো টাকা প্যাকেজ আছে, আঠারোশো টাকা প্যাকেজ আছে, দুই হাজার টাকা প্যাকেজ আছে। তারপর আপনার এখানে মেশিন লাগানো সিস্টেমটা, এই জায়গাটা, এই জায়গাটা অনেক চমৎকার, ভালো। পঁচিশশো টাকা প্যাকেজ আছে, তিন হাজার টাকা প্যাকেজ আছে, পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ আছে, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, বিভিন্ন প্যাকেজ আছে। আমরা নতুন একটা প্যাকেজ ছাড়ছি, সেটা হচ্ছে আপনার গ্লাস ফাইবার রড এবং আপনার আপনার সাইক্লোন মেশিন, দুইটা ম্যাচিং করে কমলা কালার, ওটা দিয়ে, সেটা হচ্ছে আমাদের চার হাজার সাতশো টাকা হয়, কিন্তু আমরা চার হাজার টাকা প্যাকেজ করে দিয়েছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যে কোনো প্রোডাক্ট নিতে হলে সকাল বারোটা থেকে দুপুর বারোটা থেকে রাত দশটা এই সময় ফোন দিবেন, তাহলে আমরা আপনাদের ফোনগুলো রিসিভ করব। কারণ এখন একটু টাইমটা চেঞ্জ করা হয়েছে, দুপুর বারোটা থেকে রাত দশটা এই সময় ফোন দিবেন আপনারা, অথবা আপনারা মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তাহলে আমরা সেই মেসেজগুলো নিয়ে আপনাদের লিস্ট করে দিব কত টাকা হচ্ছে বা কী হচ্ছে। অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর তিন হাজার টাকার উপরে পণ্য নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অথবা ফুল টাকা পেড করলে গিফট থাকবে। আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা কখনো কারো দুই টাকা খাবো না, আবার নিবো না, দিব না, অনেকে বলেন তো তাই বলতেছি, বিষয়টা যদিও মজার ব্যাপার। তো যাই হোক, সকালে দোয়া করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।